একটা গজল শুনবো তোমার কাছে।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে তোকে নিবিড়ি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
বাড়ি চরকালীগঞ্জ, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। কাটা মাথার ওগুলো চুলের কাটা, মহিলারা চুলের খোপায় দেয়, এগুলা মাথার ব্যান, এগুলো বাচ্চারা মাথায় দেয়।
মাছটা
সব মেলাতে বিক্রি করি, বিভিন্ন বাৎসরিক মেলা, ইউনিয়ন পর্যায়ের মেলা, ওগুলা মেলায় বিক্রি করি আমি।
আমার বাড়ি হচ্ছে এই জায়গায়, ঠিক আছে। বিয়ারা বৈশাখী মেলা প্রতি শনিবারে মেলা হয়। তে আমার বাপ দাদা কালাম থেকে এই মেলা দেখে আইছে। এই মেলা তো কবে শুরু হয়েছে কেউ জানে না, আমার বাপ দাদা বলতে পারবো না এই মেলা কবে থেকে শুরু হয়েছে। তা আমার ছোটবেলা অনেক কিছু দেখতাম, এখানে আপনার নাগরদোলা থাকতো, আবার হচ্ছে অনেক কিছু ভূতের বাড়ি থাকতো। তে আমাদের আমাদের এই ব্যবসা ছোটবেলা থেকে বাপ দাদার থেকে এই ব্যবসা করে আসতেছি। তে আমরা মনে করেন যে এখনো দেখতেছি এটা গাড়ি, ঠিক আছে। এই ছোটবেলা থেকে আমরা খেলতাম এই টমটম, একটা ঐতিহ্য একটা খেলনা গাড়ি। তো আমরা ছোট থাকতে গাড়ি চালাতাম, এখন আমরা বিক্রি করি, ঠিক আছে, এখন বিক্রি করি। এখনো ঐতিহ্য আছে। এরা এটা কয় লেগা ব্যাঙের ঢোল করে। এই মেলা সুন্দরভাবে হোক, এটাই আমরা চাই।
আমার নাম বাবলু। বিয়ারা মেলাতে ও মেলা দিন গেলেও আমি থাকি। মেলার মধ্যে দেখাশোনা সবকিছু দেখতে দায় দেখতে আমরা করি। মেলা শান্ত হয়েছে, কোনো সমস্যা নাই, সবাই আসবেন। সবাই ধন্যবাদ।
আমার নাম আলম, পয়সা চিনে আসি, ঝালমুড়ি বিক্রি করি, ভালো লাগতেছে।
বিয়ারা মেলাতে যা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এখন আমরা চলে এসেছি বিয়ারা মেলায়। বিয়ারা একটা ঐতিহ্যবাহী মেলা, প্রাচীন কাল থেকে হয়ে আসছে, যেটা বাপদাদার আমল থেকে আমরা দেখে এসেছি। আগে আসছি বাবার হাত ধরে, এখন আসি নিজে নিজে একলা একা। বিয়ে শাদী করায় নাই বাচ্চাকে, যার কারণে বাচ্চা কাচ্চা পাই নাই। এরপর এবার বাচ্চা কাচ্চা নিয়ে আসবো, এই স্বপ্ন আছে। তো মেলায় এসে আমরা পটেটো খাচ্ছি এবং এসে খুবই ভালো লাগলো যে আসলে মেলা অনেকদিন পরে আমরা এরকম মেলা পেয়েছি। তো আসলে এই এলাকার মানুষদের কাছে সবাই ঋণী থাকবে এই কারণেই যে এই মেলা প্রায় জায়গায় নষ্ট হয়ে গেছে, অনেক জায়গায় উঠে গেছে, মেলা পাওয়া যায় না বা এভাবে আর দেখি না। বিয়ারা মেলায় এসে আমার খুবই ভালো লাগলো এবং অনেক কিছু আছে। এটা সিরাজগঞ্জ কামারখান্না কামারখন্দ থানায় অবস্থিত।
আমরা এসেছি বিয়ারার ঐতিহ্যবাহী মেলা। এখানে পান বিক্রি হচ্ছে। এক সময় এক সময় আসছি বাবার হাত ধরে, এবার মেলায় এসেছি নিজের দুই সন্তানকে নিয়ে। যাও, খুবই ভালো লাগছে। বিয়ারা মেলা ঐতিহ্যবাহী মেলা, পুরাতন, অনেকদিন যাবত এই মেলা পরিচালিত হচ্ছে। প্রতি বছরের বৈশাখী মাসের চার যে কয়েকটা শনিবার পরে সেই শনিবারে মেলা হয়। এই মেলায় আসার জায়গার রাস্তা হচ্ছে কামারখন্দ জামতল স্টেশন থেকে নামে সরাসরি ভ্যানে বললেই বিয়ারার মেলাতে নিয়ে আসবে। যে কোনো প্রান্ত থেকে এই মেলাতে আসা যায়। আপনারা সবাই এই বিয়ারা মেলায় আমন্ত্রিত।
হ্যাঁ ভাই, আমি বিয়ারা মেলাতে আসছি পানের দোকান নিয়ে। মোটামুটি আলহামদুলিল্লাহ বেচা কিনির অবস্থা ভালো, এখানে ব্যবসা ভালো হয় ইনশাল্লাহ। অনেক রকমের পান বেশি আমি, মিষ্টি পান, আগুন পান, ধোয়া পান, এগুলাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো হয়। এখানে অনেক ধরনের মানুষ আছে, সব জায়গাতে মানুষ আছে, বিভিন্ন ধরনের মানুষ আছে, তাতে এখানে ব্যবসা অনেকটাই ভালো। আপনারা আসবেন বিয়ারা মেলায়, কেনাকাটা করবেন, সবকিছু মূল্য সীমিতভাবে, কোনো অধিক মূল্য নেওয়া হয় না।
আজকে খুব গরম, আমি শরবত বিক্রি করছি এই বিয়ারা মেলায়, ঐতিহ্যবাহী মেলা, অনেক দিন ধরে বিক্রি করি।
একবার খেলে বারবার করে।
কয় টাকা? পাঁচ টাকা।
এই গরমে আপনার দেহে
আমাদের বৈশাখ মাসে যে কটা শনিবার পরে প্রতি শনিবার এই মেলা অনেক ভালো লাগে, তাই শরবত বিক্রি করতেছি।
মাত্র পাঁচ টাকা, দশ টাকা এবং বিশ টাকা।